ছবির দেশ, কবিতার দেশ প্যারিস। আর প্রেমের শহর প্যারিসের সবচেয়ে রোমাঞ্চকর এবং আইকনিক স্থাপত্য হল আইফেল টাওয়ার। ভালোবাসার মানুষকে এই দৃষ্টিনন্দন টাওয়ারের সামনে প্রেমের প্রস্তাব না দিলে যেন অপূর্ণই থেকে যায় হৃদয়ের ভাষা। কঠিন লোহায় গড়া এই স্থাপত্য কিভাবে এত কোমল এবং আবেগময় হয়ে উঠতে পারে, সে এক বিস্ময়। আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং মাত্র দুই বছরে এই কাজ শেষ হয়। টাওয়ারের নকশা করেছিলেন ফরাসি প্রকৌশলী গুস্তাভ আইফেল। তার নামানুসারেই এই টাওয়ারের নামকরণ করা হয়। মজার বিষয় হল, এই টাওয়ারটি মূলত বিশ বছরের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এর বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে এটি আজও দাঁড়িয়ে আছে প্যারিসের আকাশে এক অনন্য নক্ষত্র হয়ে। রোজ রাতে বিশ হাজার আলোর ঝলকানিতে এই টাওয়ার হয়ে ওঠে আরও মোহনীয়। আশ্চর্যের বিষয় হল, বছরে প্রায় সাত মিলিয়ন পর্যটক এই বিশ্ববিখ্যাত স্থাপত্যের সৌন্দর্যে এখানে ছুটে আসেন। এর চূড়ায় উঠে প্যারিসের এক অনন্য দৃশ্য চোখে পড়ে, যা সত্যিই অভূতপূর্ব। প্রতি সাত বছর পর পর টাওয়ারটি রং করা হয় এবং এর জন্য প্রায় ষাট টন রং দরকার হয়। কিন্তু জানেন কি, আইফেল টাওয়ারকে শুরুতে কুৎসিত লোহার স্তূপ বলে উপহাস করা হতো? সতেরো হাজার লোহার টুকরো এবং দুশো পঞ্চাশ জন কর্মীর অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছিল এই তিনশো ত্রিশ মিটারের উঁচু কাঠামো। আজ এটি শুধু প্যারিসের নয়, সারা বিশ্বের মানুষের কাছে স্বপ্ন ও আশার প্রতীক। তাই আইফেল টাওয়ার শুধু একটি চমৎকার স্থাপত্য নয়, এটি মানুষের আবেগ, সংগ্রাম এবং সাফল্যের গল্প।